আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড পাহাড় ঘুরতে। সকালে রওনা দিলাম বন্ধুরা মিলে। সামনে পাহাড়ের হালকা দৃশ্য দেখা যাচ্ছে, মনটাই ভালো হয়ে গেল।
যাওয়ার পথেও অনেক কিছু দেখলাম। সবুজ গাছ, ছোট ছোট দোকান, পাহাড়ের পাশে ঝর্ণার আওয়াজ, সত্যিই অসাধারণ লাগছে। রাস্তা থেকে পাহাড়টা এত সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল এখনই দৌড়ে উঠে যাই।
কিন্তু যখন ওঠা শুরু করলাম, ওরে বাবা, বুঝলাম পাহাড়ে ওঠা এত সহজ না। একটা একটা পাথর পিচ্ছিল, ঘাম ঝরছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও থামিনি।
হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। রাস্তা হয়ে গেল পিচ্ছিল, পা পিছলে পড়ে যাওয়ার উপক্রম। তবুও হাল ছাড়িনি, ধীরে ধীরে এগিয়ে গেলাম প্রকৃতির মাঝে।
অবশেষে আমরা পাহাড়ের চূড়ায়। সামনে মেঘের রাজ্য, চারদিকে সবুজ আর ঠান্ডা বাতাস। সব কষ্ট ভুলে গেলাম এক মুহূর্তে। পরের ভিডিওতে দেখাবো পাহাড়ের উপরে কি অসাধারণ মজা করেছি। ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।